দালালি করিও না, না না না, বনের রাজা হইও না, না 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 না, দালালি করিও না, বনের রাজা হইও না। দালালি করিয়া পার পাইবা না বাবু, দালালি করিয়া পার পাইবা না, জনতা তোমায় ছাড়বে না, তাওহীদি জনতা ছাড়বে না, জনতা তোমায় ছাড়বে না, না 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 না, তাওহীদি জনতা ছাড়বে না। দালালি করিও না, বনের রাজা হইও না, দালালি করিয়া পার পাইবা না মামু, দালালি করিয়া পার পাইবা না, জনতা তোমায় ছাড়বে না, না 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 না, তাওহীদি জনতা ছাড়বে না, জনতা তোমায় ছাড়বে না, না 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 না, তাওহীদি জনতা ছাড়বে না।